Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছো না কেন সকলেই বেশ ভালো আছো আর সুস্থ আছো। আমি ভালো নেই একদমই। কিছুদিন আগে শরীরটা একটু ভালো হয়েছিল, আবার হঠাৎ করে খুব অসুস্থ হয়ে গেছি। আমি যেহেতু জাপানে থাকি, এখানে প্রচুর ঠান্ডা পড়ে, আর যেহেতু আমার ঠান্ডা লাগার ধাত আছে, কিছুতেই ঠান্ডা লাগা কমছে না। ঠান্ডাটা যেন আমাকে একবারে আঁকড়ে ধরেছে। তাই ইচ্ছা থাকা সত্ত্বেও তোমাদের জন্য 4 দিন কোনো ব্লগ আনতে পারিনি। আজকে এসেছি আমাদের বাড়ি থেকে 15 মিনিট দূরে একটা শপিং মলে কিছু কেনাকাটি করতে। জাপানে আসার পর আমার একটা খুব ভালো বান্ধবী হয়ে গেছে। ও আর 3-4 দিন পর চলে যাচ্ছে। আজকে ওদের বাড়িতে সন্ধেবেলায় একটা গেট টুগেদার পার্টি আছে, তাই ভাবলাম ছোট বাচ্চাটাকে একটা সুন্দর কিছু গিফট করাই যায়। জাপানের শপিং মলে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর জামা পাওয়া যায়। আজকে বাচ্চাটার জন্য কোন জামাটা নিলাম সেটা দেখতে হলে ব্লগে অবশ্যই সাথে থাকতে হবে। এই জাস্ট মল থেকে এলাম, আর 1.5 ঘন্টা পরেই ওদের বাড়ি যেতে হবে। আজকে যে গেট টুগেদার আছে সেই উপলক্ষে আমি বানিয়ে নিয়ে যাব ওদের জন্য ফুলকপির রোস্ট। একদম ঘরোয়া উপকরণ দিয়ে বানাবো। আগে একবার বানিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ভাবলাম আজকে যেহেতু আবারও বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করে দেবো। একদম বিয়েবাড়ির মতো খেতে হয়, খুবই টেস্টি। তাহলে চলো তোমরা রেসিপিটা দেখে নাও। এদিকে ফুলকপিটাকে বড় বড় করে কেটে নিয়েছি। সামান্য জল আর নুন দিয়ে ফুলকপিটাকে হালকা আমি ভাপিয়ে নিচ্ছি। একটুক্ষণ ভাপিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে নামিয়ে রেখে দেবো। ফুলকপিটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে রেখেছি। বড় বড় করে পেঁয়াজ কেটে নিয়ে অল্প একটু সামান্য তেল দিয়েছি ফ্রাইং প্যানের মধ্যে। সামান্য নুন ছড়িয়ে পেঁয়াজটাকে একটু হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি, যতক্ষণ না পেঁয়াজের কালারটা পরিবর্তন হয়ে আসে। এর মধ্যে অ্যাড করছি আদা রসুন কুচি আর 3টে শুকনো লঙ্কা। এরপর আবারও ভালো করে একটু ভেজে নিচ্ছি। মোটামুটি 2 মিনিটের মতো ভেজে নিলেই হবে। যে ফুলকপিগুলো তুলে রেখেছিলাম সেদ্ধ হওয়ার পর একটা ফ্রাইং প্যানের মধ্যে অল্প তেল দিয়ে সেই ফুলকপিগুলোই অ্যাড করেছি। একটা টিপস শেয়ার করে দিই, একদিকটা 20 সেকেন্ড ভাজা হওয়ার অপেক্ষা করতে হবে, তারপরে কিন্তু অন্য দিকটা উল্টাতে হবে। একসাথে সব ফুলকপি দিয়ে দেবে না, অল্প অল্প করে দিয়ে ভাজবে, তাহলে দেখবে ভেঙে যাবে না।
সব ফুলকপিগুলো ভাজা হয়ে যেতে নামিয়ে রেখে ফ্রাইং প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি। গোটা জিরে, দারচিনি আর একটা এলাচকে ভালো করে ভেঙে অ্যাড করেছি। মশলাটা একটুক্ষণ ফুটে যাক, তারপরে যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম আগে থেকে তারই পেস্টটা অ্যাড করব। আমি যখন পেঁয়াজটা মিক্সিতে দিয়ে বাটছিলাম তার সাথে বেশি করে একটু পোস্ত অ্যাড করে আর সামান্য জল দিয়ে পেঁয়াজটা বেটেছি। যেহেতু পেঁয়াজটা আগে থেকে ভাজা ছিল তাই বেশিক্ষণ ভাজার দরকার নেই, একটু কিছুক্ষণ ভেজে নিচ্ছি। মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি টক দই অ্যাড করব। আর গ্যাসের ফ্লেমটা এই সময় আমি অফ করে রেখেছি। আমি এখানে টক দইয়ের সাথে 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো মিশিয়েছি। তারপরে ভালো করে মিক্স মিক্স করে নিতে হবে। এই রান্নাটায় হলুদ ব্যবহার করা যাবে না, হলুদ ছাড়াই এই রান্নাটা হবে। এরপর জলের বদলে আমি এর মধ্যে দুধ অ্যাড করছি। বিয়েবাড়ির মতো যদি ফুলকপি রোস্টের টেস্টটা পেতে চাও তাহলে অবশ্যই দুধ অ্যাড করবে। তারপরে আবারও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। গ্রেভিটাকে ভালো করে ফুটতে দিলাম আর দিচ্ছি হাফ চামচের মতো বাটার। বাটারটা কিন্তু মাস্ট দিতেই হবে। তারপরে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফুলকপি ভাজার সময় যেহেতু নুন অ্যাড করেছিলাম তাই আমি আর নুন দিইনি। নুনের পরিমাণটা বুঝে শুনেই গ্রেভিতে অ্যাড করবে। গ্রেভিটা ঢাকা দিয়ে আমি 5 মিনিটের মতো রান্না করে নিয়েছিলাম লো হিটে। এরপর ভাজা ফুলকপিগুলো অ্যাড করলাম। যদি মনে হয় যে গ্রেভিটা খুব ঘন হয়ে গেছে তাহলে ওপর দিয়ে আরও একটু দুধ অ্যাড করা যেতে পারে। ওপর দিয়ে আমি একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। তারপরে একবার একটু নাড়াচাড়া করে নিয়ে চাপা দিয়ে লো হিটে 5 মিনিটের মতো রান্না করে নিতে হবে। এটা কিন্তু গরম গরম পোলাও, লুচি, পরোটা, রুটির সাথে দারুণ লাগে খেতে। একবার কিন্তু অবশ্যই তোমরা বানিয়ে দেখবে, তোমাদের খুব ভালো লাগবে আশা করছি।
রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি একটু হালকা ফুলকা সেজে গুজে রেডি হয়ে নিয়েছি, এবার বেরোচ্ছি। তাহলে তোমাদের সাথে ওদের বাড়ি গিয়ে একবার দেখা হচ্ছে। যেহেতু আমরা দুজন একই ফ্ল্যাটে থাকি তাই অতটা প্রবলেম হয়নি। আজকে বাইরে প্রচুর ঠান্ডা আর তার সাথে প্রচুর অন্ধকার, বাইরে দূরে থাকলে একটাই প্রবলেম হতো, আজকে যে খাবারটা বানিয়েছি সেটা নিয়ে যাওয়ার। এখানে যে ফ্ল্যাটগুলো, সেই ফ্ল্যাটগুলোর প্রত্যেকটা বিল্ডিংয়ের স্ট্রাকচার বিভিন্ন রকম। ওদের ঘরটা চলো একবার দেখাচ্ছি তোমাদের। বাচ্চা তো আমার চিরকালে খুব ভালো লাগে, আর আজকে অনেক দিন পর শ্রীষার কাছে এসেছি, তাই ওকে পেয়ে কি যে আনন্দ হচ্ছিল কি বলবো। আমরা সবাই মিলে একটু কিছুক্ষণ আড্ডা মেরে নেওয়ার পর তারপরে আমরা রাতের ডিনার সারতে বসে পড়লাম। যেহেতু ওদের বাচ্চা আছে, বাচ্চাকে বেশি দেরি করে খাওয়ালে শোয়াতে অনেকটাই প্রবলেম হয়ে যায়। আজকের রাতের ডিনারে কি ছিল চলো তোমাদের তাহলে দেখাই। আমি বানালাম ফুলকপির রোস্ট, পাশের বাড়ির একটা বান্ধবী বানালো চিলি ফুলকপি, আর শ্রীষার মা ভেজ বিরিয়ানি আর তার সাথে রায়তা। আরও অনেক কিছু ছিল, খেতে খেতে সেগুলো দেখাচ্ছি। আমার সবথেকে খুব একটা পছন্দের খাবার যেটা আমি আগে ওদের বাড়িতেই খেয়েছিলাম সেটা হলো ধোকলা। খাবার শেষের পর সবার জন্য ছিল গরম গরম পান্তুয়া। শ্রীষার জন্য নিয়েছিলাম আজকে সুন্দর একটা টপ হোয়াইট কালারের, আর তার সাথে ছিল সুন্দর একটা নীল কালারের হট প্যান্ট। আজকের ব্লগটা তাহলে এখানের মতোই শেষ করি। ভালো লাগলে অবশ্যই লাইক করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, তাহলে সুন্দর সুন্দর এরকমই ব্লগ দেখতে পাবে আমার চ্যানেলে। টাটা, তোমরা সকলেই ভালো থেকো।